বিদেশে পাঠায় দিলে ভাই এত সুন্দর সুযোগ, আপনি যদি বিশ্বাস করেন, আপনার হলো কোম্পানি থাকা দিবে, কোম্পানি হলো খাওয়া দিবে, কোম্পানির 8 ঘন্টা ডিউটি করবে, মাসে বেতন আসবে 50,000 টাকা।
যাতায়াত ভাতা।
তো আপনার থাকা হলো কোম্পানির, খাওয়া হলো কোম্পানির। তো ধরেন দালাল কি করে, দালাল হইলো আপনার একটা চায়ের দোকানে বসলো, চায়ের দোকানে বসার পরে সে ওই যে মূলত চায়ের দোকানদার তার সাথে কথা বললো যে ভাই কি করেন, কি অবস্থা, দিনকাল কেমন যাইতেছে, কয় ছেলে কয় মেয়ে, মোট কথা হলো ছেলে আছে কিনা, এটা হলো মূল বিষয়।
হুম
তো যে কোনো ভাবে সে যাই না নিল, হ্যাঁ ছেলে আছে। তো ছেলে কি করে, পড়ালেখা করে। আরে ভাই বাংলাদেশে যে পড়ালেখার অবস্থা, এখানে থেকে কি করব, আমি তো আসলে কিছুদিন আগে সৌদি আরব থেকে ঘুরে আসছি। তো সৌদি আরব থেকে যে ঘুরে আসছি, দেখলাম ওইখানে মানে বিশাল সুযোগ, বিশাল।
হুম।
ধরেন এখন সে যদি পড়ালেখা শেষ করে আপনার কোনো একটা অবস্থা হলো তৈরি করে, যে কি বলে এটারে, চাকরি করে, সর্বোচ্চ আর কত টাকা পাবে? এর থেকে একটা কাজ করেন ভাই, 3 লাখ টাকার মতো সর্বোচ্চ খরচ হবে, আপনি হইলো 3 লাখ টাকার মতো সর্বোচ্চ খরচ হবে, এই টাকা দিয়ে হইলো আপনার ছেলেটাকে বিদেশে পাঠাবেন।
বিদেশ
বিদেশে পাঠায় দিলে ভাই এত সুন্দর সুযোগ, আপনি যদি বিশ্বাস করেন, সেটা হইলো যে আপনার হলো কোম্পানি থাকা দিবে, কোম্পানি হলো খাওয়া দিবে, কোম্পানির 8 ঘন্টা ডিউটি করবে, মাসে বেতন আসবে 50,000 টাকা।
যাতায়াত ভাতা। হুম হুম।
তো আপনার থাকা হলো কোম্পানির, খাওয়া হলো কোম্পানির, এরপরে হলো যে আপনার কাগজপত্র সব কোম্পানি বানায় দিবে ভাই, সব কোম্পানি হলো প্রোভাইড করবে, বানায় দিবে 50,000 টাকা।
কোম্পানি প্রোভাইড করবো। হ্যাঁ।
তো ডিউটি কয় ঘন্টা? 8 ঘন্টা। 8 ঘন্টার পরে সে গেছে মূলত তো টাকা কামাইতে। ওইখানে হলো সে যদি পার্ট টাইম কাজ করে, পার্ট টাইম কাজ করে ধরেন একটা গাড়ি ধুলে হলো আপনার 10 রিয়াল সর্বনিম্ন, যেটা একটা গাড়ি ধুইতে সময় লাগে হয়তো 20 মিনিট ম্যাক্সিমাম, তো 1 ঘন্টায় 3টা গাড়ি ধুইতে পারবো।
20। হুম।
তাহলে 3টা গাড়ি যদি আপনার ধরে 1 ঘন্টায় 30 রিয়াল, 1 ঘন্টায় 30 রিয়াল।
30 টাকা।
এর পরবর্তীতে আপনার হলো যদি সে 2 ঘন্টা কাজ করে বা 3 ঘন্টা কাজ করে, মাসে তো এইখান থেকেই আপনার ভালো আন আসতেছে।
ভালো আর্ন আসতেছে।
ধরেন মোটামুটি মাসে তো এইখান থেকে 2000 রিয়াল আসবো। কোম্পানি যদি তারে হলো আপনার 1500 রিয়াল দেয়, থাকা খাওয়া সবকিছু হলো কোম্পানির, আর এইখান থেকে 2000 3500 রিয়াল, 1 লাখ টাকা তো এমনিতেই চলে আসে। আপনি 30 টাকাও যদি হিসেব করেন 1 লাখ টাকা চলে আসে।
1 লাখ টাকা, হ্যাঁ।
এইটা বইলা মূলত যে আপনার শুরু করলো।